হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি দেখাবো ডিমের একটা মজার রেসিপি। তো এখানে পেঁয়াজ আর রসুন আর শুকনো মরিচ জিরা বেটে নিব, আর দুইটা এলাচ নিয়েছি। এখানে দুইটা ডিম ভালো করে সিদ্ধ করে এভাবে কেটে নিয়েছি। তো এখন কড়াই দিয়ে দিচ্ছি চুলায়, কড়াই গরম করে তেল এনেছি পরিমাণ মতো। এখন বাটা মশলাটা দিয়ে দিলাম। তো এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। এখন লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। তো এটা দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম দুইটা। তো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানোর জন্য একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম, দিয়ে দিলাম তেজপাতা। তো এই রেসিপিটা মাত্র দুটো ডিম দিয়ে করতে পারবেন পরিবারের সবার জন্য। এই যে ডিমগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো রেসিপিটা অনেক মজার ছিল, বাসা বসে ট্রাই করবেন। অনেক সময় আমাদের বেশি ডিম থাকে না, তো এভাবে করলে সবাই খাওয়া যাবে। আর আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করবেন। অনেকে শুধু লাইক কমেন্ট করে বেরিয়ে যান, এটা করবেন না। আর আমাকে সাপোর্ট করলে অবশ্যই আমি আপনাদেরকে সাপোর্ট করব। তো এই কষিয়ে পানি দিয়ে দিলাম। তো এখন বলক ওঠার জন্য অপেক্ষা করছি, বলক উঠে গেছে, আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। তো নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, আর প্লিজ একটা লাইক করে দেবেন। এখন একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। তো এইভাবে রান্নাটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, অনেক মজার ছিল। তো হয়ে গেছে তরকারিটা। এখন আমি এটা উঠিয়ে দেবো এবং ঝোলটা বেশ সুন্দর হয়েছে। এই যে মাশাআল্লাহ। আল্লাহ হাফিজ।